আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের শিশুদের জনপ্রিয় নাম ইংরেজিতে বানানো অর্থসহ। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আব্দুল্লাহ ইংরেজি বানান। আবির অর্থ প্রেসেন্ট ওষুধের। আবরার অর্থ চাকর বন্ধক। আদা অর্থ শয্যা সৌন্দর্য। আদিমা অর্থ বিখ্যাত আরজা। আদনান অর্থ ফরচুন। আমাল অর্থ স্ট্রাইভিংস। আমিন অর্থ সৎ নির্ভরযোগ্য। আমজাদ অর্থ দুমদাম চকমক। আরিন অর্থ আনন্দপূর্ণ। আরমিন অর্থ মহান। হাসান অর্থ প্রজেক্টর। জামশেদ অর্থ সূর্যপুরে। জিহান অর্থ মহাবিশ্ব। মুস্তাফা অর্থ নির্বাচিত। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।